আসসালামু আলাইকুম। বশীকরণ জগতের ত্রাস কিছু গুরুবিদ্যা। আগে দিছি একটা লবণ পোড়া, এটা হচ্ছে পানি পোড়া। এই পানি পোড়াটা পরে যাকে খাওয়াবেন সেই বশীভূত হবে। প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, অফিসের বস, কলিগ, চাকর, এক কথায় যাকে খুশি তাকে, আপনার রাজা প্রজা থেকে শুরু করে যাকে খুশি, যাকে খাওয়াবেন সেই হবে। মন্ত্র নজরে নজরে বন্দে, নজরে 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 জলে আগুন, নাম যার জন্য করবেন। হাত বান্ধি পা বান্ধি বিছানা বাটি বান্ধি সেখানে শুয়ে থেকে বান্ধি আড়াই হাত মাটি ঘর ছাড়া দুয়ার ছাড় আমাকে নিয়ে বাস কর, আমাকে ছাড়িয়ে যদি অন্যদিকে যাস দোহাই তোর ধর্মের। এ কাম করিয়া গেল আর জয় দেবী কালিকা চণ্ডীর মাইয়া কথা হেলিস ঠেলিস ঈশ্বর মহাদেবের পূজা। মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নিতে হবে। ভালো কোনো দিন, যে কোনো শনি মঙ্গলবার দিনে মুখস্থ করতে। এগুলো বিদ্যা হচ্ছে মুখস্থের, এটাও মুখস্থ করতে হবে, এটাও মুখস্থ করতে হবে। দেখে দেখে পড়লে হবে না, আপনাকে মুখস্থ করতে হবে একদম অন্তর থেকে, তারপর এটা প্রয়োগ করতে পারবেন। তো এটা প্রয়োগের সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমত মন্ত্র মুখস্থ করবেন, তারপর স্বচ্ছ বাণীর মধ্যে আপনি পড়ে তারপর খাওয়াতে হবে। আরও কিছু প্রসেস আছে বা গুরুবিদ্যা আছে, সেগুলো আমার থেকে জেনে নেবেন। এই মন্ত্র জাগ্রত করতে হবে, এটাও জাগ্রত করতে হবে। জাগ্রত করার মন্ত্র আলাদা আছে, ইউটিউবেও দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারবেন। প্রপার ওয়েতে যদি কাজ করেন আপনি, যদি গ্যারান্টি দিচ্ছি আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ হবেই। কোনো ক্ষেত্রে এটা চব্বিশ ঘন্টায় কাজ করে ফেলে, এটা কোনো ক্ষেত্রে চব্বিশ ঘন্টায় কাজ করে ফেলে। মানুষ ভেদে, মানুষের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা, এর আগেই আপনার কাজ হয়ে যাবে। হোপস আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। আমি সংক্ষেপে ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, এই জন্য বিস্তারিত জানতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, বা যে কোনো কাজের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।